আমার হাতে যে দুটো আনারস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পিছনের যে বাগান, সেই বাগানেরই। আপনারা দীর্ঘদিন চাষবাস থেকে প্রাকৃতিক খাবার, নিরাপদ খাবারের একটা ভালো যোগান পাচ্ছেন। আমরা সবসময় চেষ্টা করি ঠিক মাঠে ময়দানে ঘুরে প্রাকৃতিকভাবে উৎপাদিত ফসলটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য, নিরাপদ খাবারটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। সে প্রেক্ষা সে প্রেক্ষিতে আজকে জাস্ট একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে এখন খুব ভালো সময় যে আনারস খাওয়ার জন্য। চাষবাসের যারা ভোক্তা আছেন, যারা নিরাপদ খাবারের ভোক্তা আছেন, তারা চাষবাস থেকে প্রাকৃতিকভাবে উৎপাদিত আনারস নিতে পারেন। আর এই আনারসটা কোথায় উৎপাদন হয়েছে সেটা আপনাদেরকে বলি। এটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইলের সাগরদিঘি নামে যে একটা জায়গা, সেখানে বনস্পতি এগ্রো নামে খামার। এটা সম্পূর্ণ প্রাকৃতিক চাষের খামার এবং সেখানে হচ্ছে বড় একটা অংশ জুড়ে আছে ফল, অর্থাৎ কাঁচা যে খাবার আমরা খাই, ফলটা হচ্ছে আমাদেরকে কাঁচা খেতে হয়। এই খাবারে অনেক বেশি রাসায়নিক সার এবং বিষ ব্যবহার করে, যেটা আপনারা বাজারে যে ধরনের ফল পান। তাহলে ওই পার্থক্যটা বোঝার জন্য বললাম যে চাষবাস থেকে আপনারা বনস্পতি এগ্রোর উৎপাদিত আনারস খেয়ে দেখেন যে পার্থক্যটা কতটুকু হয়, এবং এটা মেডিসিনাল কাজে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার যদি এই যে মৌসুম এখন এখন অনেকেরই জ্বর, কাশি, সর্দি এ ধরনের অসুস্থতা আমরা দেখতে পাচ্ছি, এখন যদি আপনি সেটা প্রাকৃতিক প্রতিষেধক হিসেবে বা প্রাকৃতিকভাবে চিকিৎসা হিসেবে যদি আপনি আনারস বা প্রাকৃতিক চাষের ফলা ফলাদি খেয়ে থাকেন, তাহলে আপনার শরীরের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতাও তৈরি করবে, পাশাপাশি রোগ থেকে আপনাকে নিরাময় দিবে। তো চাষবাসের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান যে আপনারা যদি প্রাকৃতিক ফসল, ফল খেতে চান, চাষবাস থেকে সংগ্রহ করতে পারেন।